সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি আমি। যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার তিনটা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়।
শুনলেন আপনারা? ইনি হচ্ছে তৃণমূলের গ্রেট, গ্রেট বলা চলবে না, গ্রেটেস্ট মুখপাত্র mahuya Mitra. কৃষ্ণনগরের মানুষ এনাকে কি ভোট দিয়ে লোকসভার সাংসদ করেছেন। আদৌ কৃষ্ণনগরের মানুষ এনাকে ভোট দিয়ে সাংসদ করেছে নাকি দুর্নীতির মাধ্যমে উনি সাংসদ হয়েছে বোঝা মুশকিল। কারণ দেখছেনই কথাবার্তা, লক্ষ্মীর ভাণ্ডারের নামে কি ধরনের মানুষদের সাচাচ্ছেন দেখছেন, যেন মনে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারটা উনি কি ওনার পৈতৃক সম্পত্তি থেকে দিচ্ছেন। ভাবতে পারছেন কি ধরনের সাজাচ্ছেন? আবার স্বাস্থ্যসাথী কার্ড নিয়েও শাসাচ্ছেন। আপনি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যান, হসপিটালে যান, আপনাকে পাত্তাই দেবে না। এখন হসপিটালগুলোর অবস্থা তো পুরা খারাপ, মানে কি বলবেন, যত নাই মানুষ সাধারণ মানুষ বেডে জায়গা পায় তার থেকে বেশি ভুনিয়েই ঘুমাতে হয়, কুকুর বিড়ালের মতন ভুনিয়ে ঘুমাতে হয়। হসপিটালগুলোর এত অবস্থা খারাপ, আর আবর্জনায় তো ভর্তি পশ্চিমবঙ্গের হসপিটালগুলোর অবস্থা। আর ওইটা স্বাস্থ্যসাথী কার্ড বানিয়ে বানিয়ে দিচ্ছে কি এই তৃণমূল সরকারটা, চোর দুর্নীতিবাজ সরকারটা। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূল দেয়, কি বলছে যে একশোটার বলছে কি পঁচাশিটা বিজেপিকে আর পনেরোটা অন্য পার্টিকে উনি বলছেন। সাধারণ মানুষ নিজের ইচ্ছা কাকে ভোট দিবে, যাকে পছন্দ লাগবে, এটা সাধারণ মানুষের অধিকার। তৃণমূলকে পছন্দ লাগে না, দেই নেই। আর লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে শাসাচ্ছেন, লক্ষ্মীর ভাণ্ডার কি ওনারা ওনাদের নিজেদের পকেট থেকে দেয়? মমতা কি ওনার পকেট থেকে দিচ্ছেন? আমার আপনাদের ট্যাক্সের টাকাটা দেওয়া আছে, আমরা যে ট্যাক্সটা পে করছি সেই টাকাটা দেওয়া আছে। বরঞ্চ ওনারা সাধারণ মানুষকে দেওয়ার বদলে কী করছে, তার থেকে বেশি আরও লুটছে। এই যে সেন্ট্রাল থেকে এত সুবিধাগুলো আমাদের আসে, সাধারণ মানুষের সুবিধাগুলো পাওয়ার কথা, কিন্তু এই তৃণমূল সরকারটা দুর্নীতির জন্য সাধারণ মানুষ সেই সুবিধাগুলো পাচ্ছে না। সরকার সেন্ট্রাল কী করছে, সেই সুবিধাগুলোকে আটকে দিচ্ছে। কেন? কারণ এই যে দুর্নীতিবাজ চোর সরকারটা পশ্চিমবঙ্গে ক্ষমতায় বসে আছে। আর কি ধরনের শাসন হচ্ছে, এনারা সংসদে গিয়ে লোকসভায় গিয়ে কি বিজেপিকে জ্ঞান দেবে, সংবিধান নিয়ে জ্ঞান দেবে, বড় বড় ভাষণ দেবে। আর এখন এনাদের ভাষণ দেখছেন কি ধরনের মতুয়া এসসি এসটিদের শাসাচ্ছেন, ভয় দেখাচ্ছেন। দেখ এইটা মনে রাখবেন যে সব দিন সবারও কারো সমান নাহি চলে। এখন ইনারা ক্ষমতায় আছে, এই ধরনের মানে কি বলবো সংবিধানবিহীন ভাষা বলছে, যা ইচ্ছা তাই মুখে বলেছে। যেদিন আপনারা হারবেন, আর হারতে হবে কি, এটা ভারতের সংবিধান বটে। কেউ আমি যদি বলি যে ডিকটেটারশিপ করে ইহা করে ক্ষমতায় থাকবো, এটা অসম্ভব। একদিন না একদিন আপনাদের ক্ষমতা থেকে হাঁটতে হবে। সারা বছর তৃণমূল সরকার নাই থাকবে, সেই দিন কিন্তু সাধারণ মানুষ আপনাদের জুতো পেটা করবে, এইটা কিন্তু ভেবে নেবেন। সেই দিন সাধারণ মানুষ কোথাও না কোথাও ছাড়বে নাই। আর ইনার কথাবার্তা আপনারা বুঝতেই পারছেন। আরও রিসেন্টলি ইনি তো বলেছিল কি যে হোম মিনিস্টার অমিত শাহ কি মুন্ডু কেটে টেবিলে রাখা দরকার। ইনার কথাবার্তা আমার মানে আদৌ প্রশ্ন হয়, প্রশ্ন করতে মন যায় আপনাদের কি কৃষ্ণনগরের মানুষ কি সত্যি ইনাকে ভোট দিয়ে জিতিয়েছে নাকি ইনি দুর্নীতি করে ভোটে জিতেছেন, আপনারা বলুন তো। কারণ যে ধরনের দেশ বিরোধী কথাবার্তা ইনার থেকে আমার তো মনে হয় না কেউ বলে বলে। সায়নী ঘোষও এত বলে নাই যেটাই mahuya Mitra বলে। বাকি পশ্চিমবঙ্গের মানুষদের কোথাও না কোথাও ডিসিশন নিতে হবে, আর এই চোর দুর্নীতিবাজ সরকারগুলোকে বহিষ্কার করতে হবে। আর লক্ষ্মীর ভাণ্ডার টান্ডার এইসবের কোনো আমি বলবো ভয় পাওয়ার দরকার নাই। উনি যে এসসি এসটি মতুয়াদের শাসাচ্ছেন এটাও কোথাও না কোথাও ভুল। আর এখন তো পুলিশ ওনাদের হাতে, ওনারা যতই মানে কি বলবো মানুষদের ভয় দেখানোর কথাবার্তা বলুক, দেশ বিরোধী কথাবার্তা বলুক, পুলিশ তো কোনো অ্যাকশন নেবে না। আর আমরা সাধারণ মানুষরা যদি কিছু বলি, একটা যদি ভুল কথা বলি দিই, এখনই Mamata banerjee র পুলিশ ঘরে আসে আপনাদেরকে উঠিয়ে নিয়ে চলে যাবে, আমাদেরকে উঠিয়ে নিয়ে চলে যাবে। এই সরকারটা মানে ভাবতে পারছেন কতটা ডেঞ্জারাস সরকার। কিন্তু কোথাও না কোথাও সাধারণ মানুষদেরকে বুঝতে হবে। আর এই লক্ষ্মীর ভাণ্ডারের ভয়ে, ইহার ভয়ে আপনাদেরকে বুঝতে হবে ডর পাওয়ার কোনো ইচ্ছে কোনো দরকার নাই। কারণ এটা আমার আপনাদের ট্যাক্সের টাকাটাই ওনারা দিচ্ছে, আমাদেরকে দেওয়ার বদলেও ওনারা কি তার থেকে বেশি আরও লুটছে, দুর্নীতি করছে, হিউজ করাপশন করছে। এটা কোথাও না কোথাও সাধারণ মানুষকে বুঝতে হবে। আর একটা সঠিক সরকারকে নিয়ে আসতে হবে যারা পশ্চিমবঙ্গের উন্নতি চাইবে, পশ্চিমবঙ্গের উন্নতির জন্য লড়বে। আরও একটা কথা উনি কি বললো যে রাস্তা বানাবার সময় দিদি পশ্চিমবঙ্গের কোন রাস্তাটা ভালো আছে আপনারা বলুন তো? গ্রামগঞ্জের রাস্তার কথা তো ছেড়েই দিন, ওনারা তো বলবে যদি আপনি তৃণমূল না করেন তাহলে রাস্তা আপনাদের রাস্তাঘাট ভালো হবে নাই, আপনারা নলকূপ পাবেন না, পাবেন নাই, মানে কোনো সুবিধা পাবেন নাই, আপনাদেরকে তৃণমূল করতে হবে তবে সেই সুবিধাটা আপনারা পাবেন। জাস্ট ভাবতে পারছেন মানে কী ধরনের একনায়কত্ব পশ্চিমবঙ্গে। আপনি তৃণমূল করুন তবেই সেই সুবিধাগুলো পাবেন পাবেন। কিন্তু ভারতের সংবিধানে কি এটা বলে? আপনাদের ইচ্ছা আমাদের ইচ্ছা আমরা কাকে ভোট দিব, আমরা তৃণমূল ভালো লাগে না আমরা নাই বা তৃণমূলকে ভোট দিতে পারি, কিন্তু আমরা যদি ভোট না দিই তখন কি আমাদের রাস্তাঘাট ভালো করা হবে না? এইটা কী ধরনের রাজনীতি আপনারা বলুন তো? মানে একটা পুরো ডিকটেটারশিপ রাজনীতি, একনায়কত্ব রাজনীতি। কিন্তু কোথাও না কোথাও এখন সাধারণ মানুষ বুঝছে। আর ইনার আমি বলে দিচ্ছি, ইনাকে কৃষ্ণনগরের মানুষ মোটেই পছন্দ করে নাই, আমার কোথাও না কোথাও মনে হয়। বাকি নেক্সট দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে, ওইটাই বুঝতে পারবেন এই ধরনের দুর্নীতি বা চোর মানুষগুলোকে কোথাও না কোথাও আর সাধারণ মানুষ চায়নি বহিষ্কার করে একটা সঠিক সরকার পশ্চিমবঙ্গের মানুষ কোথাও না কোথাও চায়, যারা পশ্চিমবঙ্গের উন্নতি চাইবে, পশ্চিমবঙ্গের উন্নতির জন্য কাজ করবে, রাস্তাঘাটের উন্নতির জন্য কাজ করবে, পশ্চিমবঙ্গের শিল্পর জন্য কাজ করবে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে সেইটার জন্য কাজ করবে। কোথাও না কোথাও এখন বাংলার মানুষ সেইটা চায়, আর সেইটার জন্য কোথাও না কোথাও বাংলার মানুষ লড়ছে। তার জন্যে এনাদের এই মহুয়া মৈত্রর মতো লোকেদের এত ডর, এত ভয়, কারণ বুঝে গেছে আর তাদেরকে পছন্দ করে নাই। তার জন্য তারা কি করছে, সাধারণ মানুষকে শাসাচ্ছে, ভয় দেখাচ্ছে, স্বাস্থ্যসাথীর ভয় দেখাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারের ভয় দেখাচ্ছে। কিন্তু বাংলার মানুষ এখন বুঝে গেছে, আর তারা অশিক্ষিত নয় যে যেটা বলবেন আপনারা সেটাই বাংলার মানুষ শুনবে। বাকি ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, তাহলে কি বহুত মোটিভেশন পাবো, লড়াইটা আপনাদের জন্য জারি রাখতে পারবো। জয় হিন্দ, জয় ভারত।